হুজুর, যদি কেউ মেসেজে তিনবার কবুল বলে তাহলে কি বিয়ে হয়ে যাবে?
যদি কেউ মেসেজে তাহলে কি বিয়ে হয়ে যাবে?
দেখবেন আজকালকের ছেলে পেলে অনেক দুষ্টু, দেখবেন হ্যাঁ, কিছুদিন হারাম সম্পর্ক যায়, এরপরে বলে চলো একটু ঘুরে আসি, বলে না এখনও বিয়ে হয় না, যাওয়া যাবে না।
দেখবেন আজকালকার ছেলে পেলে অনেক দুষ্টু, দেখবে না, খারাপ সম্পর্ক যায়, এরপরে বলে চলো একটু ঘুরে আসি, বলে না এখনো বিয়ে হয় না, যাওয়া যাবে না।
এবার এপাশ থেকে ছেলে বলে আরে কে বলেছে বিয়ে হয় নাই, আসো বিয়ে করে ফেলি।
এবারে পাশ থেকে ছেলে বলে আরে কে বলেছে বিয়ে হয় নাই, আসো বিয়ে করে ফেলি।
কেমন করে?
কেমন করে?
ব্যাস আমি তিনবার কবুল লিখবো, তুমি তিনবার কবুল লিখবে, ব্যাস খালাস।
ব্যাস আমি তিনবার কবুল লিখবো, তুমি তিনবার কবুল লিখবে, ব্যাস খালাস।
সাক্ষী লাগবে না? বলে হ্যাঁ সাক্ষী তো আছে।
সাক্ষী লাগবে না?
কি সাক্ষী?
না, সাক্ষী তো আছে। কি সাক্ষী?
আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আল্লাহ সাক্ষী, জমিন সাক্ষী, এতগুলো সাক্ষী, তোমার কি সাক্ষী মনে হয় না?
আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, জমিন সাক্ষী, এতগুলো সাক্ষী, তোমার কি সাক্ষী মনে হয় না?
মেয়ে মানুষ তো এবার বলে কথা তো তুমি ভুল বলো নাই, ঠিকই তো বলেছো, ঠিক আছে চলো, ব্যাস বলো কবুল কবুল কবুল।
মেয়ে মানুষ তো এবার বলে কথা তুমি ভুল বলো ঠিকই তো বলেছো, ঠিক আছে ব্যাস বলো কবুল কবুল।
এবার মেয়েও বলে ঠিক আছে, আমিও বললাম কবুল কবুল কবুল।
এবার মেয়েও বলে ঠিক আছে, আমিও বললাম কবুল।
এবার ছেলে বলে ঠিক আছে, আজ থেকে তাহলে বিয়ে হয়ে গেছে, আমরা তাহলে স্বামী স্ত্রী।
ঠিক আছে, আজ থেকে তাহলে বিয়ে হয়ে গেছে, আমরা তাহলে
ও হচ্ছে নাম্বার ওয়ান ধোকাবাজ প্রিয় ভাইরা, ঠিক না বলেন?
নাম্বার ওয়ান ঠিক না বলে?
এই যে দেখেন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেজে যদি কেউ কবুল বলে তাহলে তার বিয়ে হবে কি না?
এই যে দেখেন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেজে যদি কেউ কবুল বলে তাহলে তার বিয়ে হবে কি না?
বিয়ে হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইজন সাক্ষী লাগবে।
বিয়ে হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইজন সাক্ষী লাগবে।
কয়জন সাক্ষী?
কয়জন সাক্ষী?
দুইজন সাক্ষী লাগবে।
দুইজন সাক্ষী লাগবে।
আপনি মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যদি হাজার বারো যদি কবুল বলেন, বাট যদি আপনার সাক্ষী না থাকে, কোশ্চিন কালেও আপনাদের বিয়ে হবে না।
আপনি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যদি হাজার বারো যদি কবুল বলেন, যদি আপনার সাক্ষী না থাকে, কোশ্চিন কালেও আপনাদের বিয়ে হবে।
তবে হ্যাঁ, যদি সাক্ষী থাকে, অভিভাবক যদি উপস্থিত নাও থাকে, ছেলে মেয়ে উভয় যদি অ্যাডাল্ট হয়, তাহলে হানাফি মাযহাব মতে তাদের বিয়ে হয়ে যাবে।
তবে হ্যাঁ, যদি সাক্ষী থাকে, অভিভাবক উপস্থিত নাও থাকে, ছেলে মেয়ে উভয় যদি হয়, তাহলে হানাফি মাযহাব মতে তাদের বিয়ে হয়ে যাবে।
বাকি কথা হচ্ছে খবরদার, আবার এ কাজ কেউ করেন না যে ব্যাস পছন্দ হয়েছে বাবা মাকে জানানো ছাড়াই বিয়ে করে ফেলছেন না, এটা করবেন না।
বাকি কথা হচ্ছে খবরদার, আবার এই কাজ কেউ করেন না যে ব্যাস পছন্দ হয়েছে বাবা মাকে জানানো ছাড়াই বিয়ে করে ফেলছেন না, এটা করবেন না।
যে বিয়ের মধ্যে বাবা মার দোয়া থাকে না, সেই বিয়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে না প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন?
যে বিয়ের মধ্যে বাবা মার দোয়া থাকে না, সেই বিয়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে না প্রিয় ভাইরা, ঠিক কিনা বলে?
বিয়ে এটা হচ্ছে জীবনে অনেক বড় একটা part, the part of life, জীবনে একটা অংশ।
বিয়ে এটা হচ্ছে জীবনে অনেক বড় একটা the part of life, জীবনের একটা অংশ।
যদি কেউ এই জায়গাতে ভুল করে ফেলে, বাবা মার দোয়া না নেয়, জীবনে সুখী হতে পারবেন না।
যদি কেউ এই জায়গাতে ভুল করে ফেলে, বাবা মার দোয়া না নেয়, জীবনে সুখী হতে পারবে।
এই জন্য চেষ্টা করবেন বিয়ে করার সময় বাবা মাকে খুশি করে, বাবা মাকে রাজি করে, ব্যাস ফ্যামিলিভাবে দেখে শুনে এরপরে বিয়ে করবেন।
এই জন্য চেষ্টা করবেন বিয়ে করার সময় বাবা মাকে খুশি করে, বাবা মাকে রাজি করে, ফ্যামিলি ভাবে দেখে শুনে এরপরে বিয়ে করবেন, বরকত দান করবেন একজন, তিনি কে?
বরকত দান করবেন একজন, তিনি কে? এখন কথা হচ্ছে, দেখবেন অনেক সময় আমরা দেখি না, অনেক সিরিয়ালে অথবা অনেক নাটকে বিবাহর অ্যাক্টিং হয়, হয় না?
এখন কথা হচ্ছে, দেখবেন অনেক সময় আমরা দেখি না অনেক সিরিয়ালে অথবা অনেক নাটকে বিবাহর অ্যাক্টিং হয়, হয় না?
ছেলেও বলে কবুল কবুল কবুল, মেয়েও বলে কবুল কবুল কবুল।
ছেলেও বলে মেয়েও বলে কবুল কবুল কবুল।
কথা হচ্ছে ওদের কি বিয়ে হবে কি হবে না? দেখেন এটা খুব সেন্সিটিভ বিষয়।
বিয়ে হবে এটা খুব সেন্সিটিভ বিষয়।
ইসলাম এটা বুঝলে খুব সহজ, না বুঝলে খুব কঠিন।
ইসলাম এটা বুঝলে খুব সহজ, না বুঝলে খুব কঠিন।
তিনটা জিনিস হাসি করে বললেও যা হয়, রাগ করে বললেও তাই হয়।
তিনটা জিনিস হাসি করে বললেও যা হয়, রাগ করে বললেও তাই হয়।
তার মধ্যে একটা হচ্ছে এই যে কবুল।
তার মধ্যে একটা হচ্ছে যে কবুল, যদি সাক্ষীদের সামনে কবুল বলেন, সেও কবুল বলে, আপনি হাসতে হাসতে বলেন আর ইয়ার করে বলেন বা রাগ করে বলেন, ব্যাস বিয়ে হয়ে যাবে।
যদি আপনি সাক্ষীদের সামনে কবুল বলেন, সেও কবুল বলে, ব্যাস। আপনি হাসতে হাসতে বলেন আর ইয়ার্কি করে বলেন বা রাগ করে বলেন, ব্যাস বিয়ে হয়ে যাবে। ঠিক সেম ওয়েতে যদি কেউ তালাক বলে, তালাক,
ঠিক সেম ওয়েতে যদি কেউ তালাক বলে,
আছে না এরকম অনেকে?
আছে না এরকম অনেকে?
একটু কিছু হলেই বলে তোকে তালাক দিলাম, শুধু তোরে তালাক নয়, তুই তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক।
একটু কিছু হলে বলে তোরে তালাক নয়, তুই তালাক, মা তালাক, তালাক, আছে না নাই?
আছে না নাই? না প্রিয় ভাইরা, এটা এগুলো করবেন না। আরে তালাক দিলে ওরে তালাক দিবেন, ও চোদ্দ গোষ্ঠীর তালাক দেওয়ার কি আছে বলেন?
এটা এগুলো করবেন। আরে তালাক দিলে ওরে তালাক, তালাক।